গুড মর্নিং বন্ধুরা, এখন বেজে গেছে সকাল 6টা। তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়েছি আর বিছানাও দেখো একদম গুছিয়ে দিয়েছি। আজকে অয়নের অফিস রয়েছে, আর এখন যেহেতু বৃষ্টির কাল তার জন্য খুব একটা রোদ আসছে না, তাই সকাল সকাল ঘরে একটু আলো জ্বালিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন যেহেতু অনেকটাই সকাল তাই এখনও রোদ সেরকম ঘরে আসছে না। আর আমার তো দক্ষিণ দিকে বারান্দা, তো গরমকালে না আমাদের ঘরে খুব একটা রোদ বা আলো আসে না। আলোটা ভালোই আসে যদি বাইরে আলো থাকে, 12টার পর থেকে আলো আসে। আজকে কিন্তু খুব সুন্দর রোদ ঝলমলে আবহাওয়া। এখনও আমি গা হাত পা ধুইনি, এবার গা ধুয়ে সোজা চলে যাব রান্নাঘরে, কারণ রান্নাঘরে খাবারটা করব। অয়ন আজকে শুধু খেয়ে যাবে, কিছু টিফিন নেবে না। তো দেখো রান্নাঘরে ঢুকে এসছি, আর অলরেডি অয়ন দেখো বের করে রেখেছে দুপুরবেলায় যা যা রান্না করব তার জোগাড়, মানে পটল, কুমড়ো, আলু। আজকে দুপুরে খিচুড়ি করব, একটু ডালিয়ার খিচুড়ি। রাত্রির বেলা যেভাবে রান্নাঘরটা গুছিয়ে রেখেছিলাম সেভাবেই রয়েছে। সকালে উঠে না একটুখানি কলিন দিয়ে টেবিলের উপরটা স্প্রে করে নিই, কেন বলো তো, যদি কোনো পোকামাকড় রাত্রির বেলা থাকে তাই। আর আজকে অয়ন মুড়ি খেয়েই অফিসে যাবে, মুড়ি মাখা খেয়ে। এটা আমাদের রোজকারই সকালে টিফিন বলতে পারো। রাত্রির বেলা না একটু মানে পরোটা খেয়েছিলাম আগের দিন, তো একটু ডো রয়েছে, ওটা দেখি আজকে 12টার সময় যদি কিছু খিদে পায় তো ওটা একটু পরোটা খাবো। তো চলো এবার মুড়িটা মাখার ব্যবস্থা করে নিই। আর ওদিকে দেখো সকালবেলা অয়ন অফিসে যাওয়ার আগে পুজোটা করে রেখেই যায়। ও কিন্তু পুজো করতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু আমি সংসারের কাজে সবসময় সময় দিয়ে উঠতে পারি না। তো অয়ন এই কাজটা করে। তো সকালবেলা উঠে ঠাকুর ঘরটা ঝেড়ে মুছে নিয়ে অয়নের জন্য ব্যবস্থা করে দিই। অয়ন সকালবেলা পুজোটা দিয়ে অফিসে যাবে। আর এই দেখো চলে এসেছি রান্নাঘরে, পেঁয়াজ, আদা কুচো, লঙ্কা কুচো কেটে নিয়েছি, একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি। আজকে বললাম না শুধুই ও মুড়ি মাখা খেয়ে যাবে, রান্না বান্নার আর সেরকম ঝামেলা নেই, টিফিনটা নেবে না। এদিকে চাও বসিয়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে কারি পাতা। কারি পাতাটা মুড়ির মধ্যে বাদামের সাথে একটু ফ্রাই করে অ্যাড করব, খেতে খুব ভালো লাগে। তো বাদাম ভাজাটাও দিয়ে দিলাম। আর এই দেখো মুড়ি দিয়ে নিয়েছি, মুড়িটা মেখে নেব। অনেক সময় বাদাম দিয়ে না মুড়িটা মাখি, আজকে আর ইচ্ছে করছে না, তাড়াহুড়োর মধ্যে রয়েছি, তাই তাড়াতাড়ি করে এগুলো করে দিচ্ছি। আর অয়নও চলে এসছে পুজো টুজো করে, এবার ওকেও খেতে দেবো। আর ওটা কিন্তু পুরোটা অয়নের নয়, ওটা আমি আর অয়ন দুজনে মিলেই খাবো। চাও হয়ে গেছে, চা নিয়ে চলে এসেছি। এবার একটু বসে চা আর মুড়ি শান্তিতে খাবো আর একটু কথা বলবো। আর দেখো অয়ন অলরেডি রেডি হয়ে গেছে অফিসে যাওয়ার জন্য। আজকে আবার ওরা বন্ধুরা মিলে বাইরে খেতে যাবে, কারণ ওর এক কলিগের বার্থডে আছে। তো সেই খাওয়া দাওয়ার জন্যই কিন্তু ও টিফিনও নেয়নি আজকে, নইলে তো রোজ তোমরা দেখোই ও টিফিন নিয়েই অফিসে যায়।
তো এই জন্য তাড়াতাড়িও বেরিয়েও যাচ্ছে। অন্যদিন 9টায় বেরোয়, আজকে একটু আগে বেরোচ্ছে। আর এই ব্যাগটা অয়ন নতুন কিনেছে। অফিসের ব্যাগটা না ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছিলো, আমি বললাম ওটা বেশি ছিঁড়ো না, কারণ ওটা আবার অফিসে ফেরত দিতে হবে ল্যাপটপের সাথে, তার থেকে তুমি নিজে ইউজ করার জন্য নতুন একটা ব্যাগ কিনে নাও। তোর জন্য এটা মিন্ত্রা থেকে কিনে নিয়েছে। তো চলে গেল অফিসে। এইবার আমি ঘরের কাজে হাত দেবো।
অয়ন চলে গেল অফিসে, আর এখন 9টা বেজে গেছে। তো এখন ভাবছি একটু একটু করে ঘরের কাজেও হাত দিয়ে নেব, মানে ঘরটা একটুখানি গুছিয়ে নেব, সোফাটা একটু গোছাবো, আজকে একটু ঝাড় দেবো, তারপরেতে মুছবো। আজকে মোছামুছি আছে। আমি মোটামুটি 3 দিন মোছামুছি করি, বাকি দিন সিম্পল ঝাড় দিয়ে নিই। তো আজকে মুছে নেব ঘরটা। আর বাইরে দুটো টবও না ফাঁকা পড়ে আছে, তো ভাবছি অপরাজিতা গাছের যে বীজ সেগুলো লাগাবো। আমি যখন বিয়ে করে এসছিলাম না, আমার দাদু একজন অ্যাস্ট্রোলজার ছিলেন, তো দাদু আমাকে বলেছিলেন যে মানে বিয়ের পর আমি যেন সবসময় বাড়িতে সাদা অপরাজিতার গাছ লাগাই, তো সেটা আমার জন্য খুব ভালো। তো আমি যখন আগে পন্ডিচেরিতে ছিলাম, বিয়ের পর তো প্রথম পন্ডিচেরিতে চলে যাই, তো সেখানে যখন গেছিলাম ওই ফার্স্ট আমি অপরাজিতা গাছ কিনেছিলাম ওখান থেকেই, সাদা অপরাজিতা গাছের চারা। সেই চারার বীজই কিন্তু এই এত বছর ধরে চলছে তো চলছে, মানে তারপর আমি কোনো দিনই অপরাজিতা গাছের চারা কিনিনি। তো 15 বছর হয়ে গেছে কিন্তু ওই এক চারা, মানে ওই বীজ থেকেই চলছে, গাছের পর গাছ, গাছের পর গাছ। এই দেখো অপরাজিতা গাছের এই যে বীজগুলো, এই যে আমি রেখে দিই এরকম স্টোর করে, ফ্রিজের সাইডেই রেখে দিয়েছিলাম। তো কয়েকটা আমি এখন বীজ নিয়ে নেব, নিয়ে টবের মধ্যে জাস্ট ফেলে জল দিয়ে দেব।
তো দেখো টবের মধ্যে কিন্তু বীজগুলো ছড়িয়ে দিয়েছি আর উপর দিয়ে একটু জলও দিয়ে দিয়েছি। এবার এটা থাকুক, যেদিনকে বীজগুলো থেকে চারা বেরোবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই দেখো কুমড়ো গাছের, মানে কুমড়োর বীজ ফেলেছিলাম, সেগুলো দিয়ে অলরেডি চারা বেরিয়ে গেছে। তো ওই গাছে একটু জল দিয়ে দিলাম সকাল সকাল।
আর দেখো দুপুরে খিচুড়ি হবে বলে আমি এখানে সমস্ত চাল, ডাল, কিনুয়া এগুলো সমস্ত কিছু ভিজিয়ে রেখেছি। চালটা গোবিন্দভোগ চালই নিয়েছি, খুব সুন্দর গন্ধ হয় গোবিন্দভোগ চালের খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। আর এর মধ্যে কিনুয়া আর জোয়ার বাজরার যে ডালিয়া সেগুলো কিন্তু এর মধ্যে অ্যাড করেছি। এই দেখো, এই এখন আমার ঠাকুরের জন্য কিন্তু একদম আলাদাভাবে এই ঘরটা রেখেছি। আর পুরো ঘরটা এরকম ফাঁকা করে দিয়ে না আমার খুব ভালোই লাগে। আমি এখানে বসে মেডিটেশনও করি, আমি করি, অয়ন করে। তো চলো আগে ব্লাইন্ডটা একটু তুলে দিই, একটু আলো ঢুকুক ঘরে।
এটা যেহেতু পশ্চিম দিক, খুব অল্পই আলো আসে এখান দিয়ে, কিন্তু বিকেল 4টে 5টার পর থেকে কিন্তু ভালো আলোই ঢোকে, যদি বাইরে আলো থাকে তাহলে।
তো দেখো এবার ফার্স্টেই চলে এসেছি, সোফাগুলো ফার্স্টে ক্লিন করে নেব। এমনিতে পরিষ্কারই আছে, কিন্তু রাত্রে এটা ওটা সেটা রাখাই হয়, তো সেগুলো আগে সরিয়ে দেব, ক্লিন করে নিয়ে তারপর নিচটা ঝাড় দেবো আর মুছবো। আর টিভিতে মিউজিক দিয়ে দিচ্ছি, ওদিকে মিউজিক চলবে আর এদিকে আমি কাজ করব। মিউজিক চালিয়ে কাজ করতে দেখবে বেশ ভালো লাগে। অয়ন যেদিন অফিসে যায় না, সকাল সকাল আমি মানে পুরো ঘরের কাজটা করে উঠতে পারি না। অন্যান্য দিন ওই খুব হেল্প করে, এই সোফা গোছানো, ঘর গোছানো, এগুলোতে ও আমার হাতে হাতে অনেক সাহায্য করে। তো যাই হোক, ও তো অফিসে গেছে, এবার আমি পুরো কাজগুলো করবো। আর সকালবেলা শুধু ঠাকুর ঘরটাই ঝেড়ে দিতে পারি, আর ও ঠাকুর পুজো করে বলে। তো দেখো এই সোফা টোফা সমস্ত কিছু ক্লিন করে নিয়েছি, সাজিয়েও নিয়েছি। এরপর কার্পেটটা তুলবো, ঝাড়বো, উপরে তুলবো, রেখে আমি পুরো ঘর ঝেড়ে মুছে পরিষ্কার করব। উপরগুলো মোটামুটি ক্লিন করে ফেলেছি। টিভিও চালিয়ে দিয়েছি, এই টিভি দেখছি, কাজ করছি, এইভাবেই সারাদিনের কাজ করব। ও তো আস্তে আস্তে বিকেল 5টা বেজেই যাবে, তার মধ্যেই আমি সমস্ত কাজ সারতে থাকবো। কোথায় যে সময় চলে যায় না, হট করে দেখবো বিকেল 5টা বেজে গেছে আর ও চলে এসছে।
স্নান সেরে চলে এসেছি, আর এখন 1টা বেজে গেছে, ভীষণ খিদে পাচ্ছে। অয়ন বেরিয়েছে সেই সকাল 9টায়, 9টার পর থেকে আমি একদম একটার পর একটা কাজ করেই যাচ্ছি। আজকে এক্সট্রা কিছু কাজও ছিল, সেগুলো করলাম। ভাবছি একটুখানি আগের দিন ময়দা মাখা রয়েছে, ওটা দিয়ে ভাবছি রুটি বা পরোটা কিছু একটা দুটো করে নিই, আর বেগুন ভাজা করে নিতে পারি, আর খিচুড়িটাও বসিয়ে দেবো। তো চলো রান্নাঘরে যাই। রান্নাঘর একদম ঝকঝকে তকতকে করে গেছি। এই আবার এখন রান্না করব, ব্যাস আবার নোংরা হতে থাকবে রান্নাঘর, আবার নোংরা হবে, আবার পরিষ্কার করব। এই হচ্ছে ব্যাপার। তুমি একটা রান্না করো আর 10টা রান্না করো, রান্নাঘরে ঢুকলেই তোমার রান্নাঘর নোংরা হবে। কড়াই দেখো ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, আর বেগুনগুলো দেখো এখানে কেটে নিয়েছি। একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো, বেগুনটা সর্ষের তেলেই ভাজবো। আর এখন না আমি এই সর্ষের তেলটাই ইউজ করছি, এটা কোল্ড প্রেস সর্ষের তেল, টাটার। সবাই বলে যে কোল্ড প্রেস নাকি খাওয়া ভালো, তো আনিয়েছি, দুটো আনিয়েছি, আমাজন থেকে আনিয়েছি। এই বেগুনগুলো ভেজে নিই। ওই ডোটা দিয়ে দেখো একটাই রুটি হচ্ছে, কিন্তু রুটিটা হচ্ছে কিন্তু বেশ বড়। চলে এসেছি দেখো রুটি আর বেগুন ভাজা নিয়ে। এতগুলো বেগুন ভাজা মোটেই খাবো না, খিচুড়ি দিয়ে খাবো, একেবারে করে নিয়েছি। আর এই প্লেটটাতে বসিয়ে রুটিটা খেয়ে নিই। একটু পেঁয়াজ আর একটু লঙ্কাও নিয়েছি। বেগুন ভাজাগুলো একসাথেই রেখেছি, কারণ এই প্লেটটাতে মানে বেগুন ভাজা এটো করলেও কোনো অসুবিধা নেই, অয়ন তো খাবে না, তো আমি একাই খাই, তাই এই প্লেটটাতেই সব রেখে দিয়েছি। আর এই প্লেটটাতেই খিচুড়িও খাবো একটু পরে। এখন ভীষণ খিদে পাচ্ছে, আগে রুটিটা খেয়ে নিই।
তো এই দেখো খিচুড়ি হয়ে গেছে। এবার একটু বেগুন ভাজা দিয়ে গরম গরম খিচুড়িও খাবো। আলু আর কুমড়ো দিয়েই করেছি।